প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলছে শাওয়াল মাস। এই শাওয়াল মাসের আর যতদিনই বাকি আছে, প্রতিদিন যদি একটি ছোট্ট আল্লাহর শেখানো দোয়া একবার করে দৈনিক পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ ওয়াদা করেছেন আপনাদেরকে প্রতিদিন ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। জীবনে যত চোখে টিভি দেখার গুনাহ করেছেন, গান বাজনা শুনেছেন এবং অন্তরে যত খারাপ চিন্তা ভাবনা করেছেন, যত গুনাহ হয়েছে, কবিরা গুনাহ, সগিরা গুনাহ, বড় বড় গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার চোখে নিষ্পাপ করে দিবে, আপনার কানের গুনাহগুলোকে নিষ্পাপ করে দিবে, আপনার অন্তরের গুনাহগুলোকে নিষ্পাপ করে আপনাকে আল্লাহ ভালোবাসতে শুরু করে দিবে। জীবনের সব গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, এই শাওয়াল মাসের চাঁদের মধ্যে অবশ্যই আপনারা আল্লাহর শেখানো এই ছোট্ট কোরআনুল কারীমের দোয়াটি দৈনিক একটিবার হইলেও পাঠ করবেন এবং নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কপাল খুলে যাবে। আমি আল্লাহর শেখানো সেই ছোট্ট দোয়াটা স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দিব। আমার সঙ্গে সঙ্গে পড়ে সহি শুদ্ধ করবেন ছোট্ট দোয়াটা। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরানের একশত তিরানব্বই নং আয়াতের মধ্যে ছোট্ট দোয়াটা আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন এভাবে আপনি ক্ষমা চাওয়ার জন্য। চলছে শাওয়াল মাস, এটা খুবই বরকতপূর্ণ মাস, রমজানের পরের মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাওয়াল মাসের মধ্যে ছয়টি রোজা রাখতেন। এই শাওয়াল মাসের কিন্তু আমল আছে, যদি পারেন ছয়টি রোজা রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে রমজানের রোজাটা কবুল হবে, শক্তিশালী হবে, আল্লাহর কাছে আপনার দাম বেড়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শাওয়াল মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ছয়টি রোজা রেখেছিলেন এক মাসের মধ্যে, শাওয়াল মাসের মধ্যে। এবং নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি শাওয়াল মাসের চাঁদের মধ্যে ছয়টি রোজা রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দুই মাস রোজা রাখার সওয়াব দান করে দিবে। আর নবীজি বলেছেন, রমজানের রোজা রাখার পর যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি রোজাও রাখবে, অর্থাৎ রমজানের রোজাও রেখেছে এবং শাওয়াল মাসের রোজাও রেখেছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে পূর্ণ এক বৎসর রোজা রাখার সওয়াব লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। যদি পারেন থাকবেন। এ শাওয়াল মাসের রোজা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলাতপূর্ণ দোয়া, বরকতপূর্ণ রোজা। নবীজি বলেছেন, রমজানের তিরিশটা রোজা যে ব্যক্তি রাখলো সে যেন দশ মাস রোজা রাখলো, অর্থাৎ তিনশো দিন রোজা রাখলো, অর্থাৎ একটি রোজা রাখলে দশ গুণ সওয়াব বৃদ্ধি হয়ে যায় দশ মাস। আর ছয়টি রোজা রাখলে আরও ষাট দিন, অর্থাৎ দুই মাস রোজা রাখার সওয়াব। তাহলে দশ মাস আর দুই মাস মোট বারো মাস, একটি বৎসর রোজা রাখলে যেমন সওয়াব তেমন সওয়াব পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রোজা রেখে আমলটি করলেও করতে পারেন, রোজা না রেখেও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছা। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আমি কি সারা বৎসর রোজা রাখতে পারবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সারা বৎসর তোমার রোজা রাখতে হবে না, তুমি রমজানে রোজা রাখার পর শাওয়াল মাসের ছয়টি রোজা যদি রাখতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পূর্ণ এক বৎসরের রোজা রাখার সওয়াব আমলনামার মধ্যে লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে শাওয়াল মাস গুরুত্বপূর্ণ মাস, ছয় রোজার মাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে ছয় রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন, আপনারাও রাখতে পারেন, রাখলে বহুত বড় আল্লাহর কাছে প্রিয় হয়ে যেতে পারবেন। এই ছয় রোজা কিভাবে রাখবেন আমি বলে বলে দিচ্ছি সংক্ষিপ্তভাবে, উপকারে আসবে। তারপরে আমি আপনাদেরকে বলে দেব এই শাওয়াল মাসের চাঁদের মধ্যে যতদিন আর বাকি আছে দৈনিক একটি বার হইলেও এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আর আল্লাহ আপনার জীবনের যত চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর যত কঠিন গুনাহ আছে, যত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ প্রতিদিন রাখবেন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শাওয়াল মাসে রোজা রাখার নিয়মটা হচ্ছে, আপনি রমজান মাসের পরের মাস শাওয়াল মাস, এ শাওয়াল মাসের মধ্যে একটি মাসের মধ্যে আপনি রোজা ছয়টা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এক মাসের মধ্যে আপনি রাখতে পারবেন। আপনার যদি মন চায় আপনি ভেঙে ভেঙে রাখবেন, রাখতে পারেন। আপনার যদি মন চায় আমি একসঙ্গে রাখবো, রাখতে পারেন। এবং মহিলা মা বোন এবং যারা আছেন যাদের ভাঙতি রোজা আছে, যাদের কাজা আদায় করতে হবে, রোজাগুলো রমজানের মধ্যে বিপদের মধ্যে পড়ে ভেঙেছিলেন, অসুস্থ ছিলেন, সফরে ছিলেন, তাদের ভাঙতি রোজা আছে। মহিলা মা বোনদের পিরিয়ড অবস্থায় যে রোজাগুলো ভাঙতি হয়েছে, আপনাদের সে রোজাগুলো আগে রাখবেন যদি পারেন, তাহলে তারপরে আপনি ছয় রোজা রাখবেন এই শাওয়াল মাসের মধ্যে। এবং যদি আপনাদের মনে হয় যে আপনারা এই ছয় রোজার মাসে, মানে এই শাওয়াল মাসের মধ্যে বাংতি রোজা রাখলে ছয় রোজা রাখতে পারতেন না, অসুস্থ হয়ে যাবেন বা শরীরটা ভালো না বা সময় নাই, অনেক আপনার ভাঙতি রোজা আছে, তাহলে আপনাকে ভাঙতি রোজা এখন রাখতে হবে না, ভাঙতি রোজা আপনি পরে রাখবেন। যেমন হাদিসের মধ্যে এসেছে, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি শাবান মাস ছাড়া ভাঙতি রোজা রাখা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি শাবান মাসের মধ্যে ভাঙতি রোজা রাখাই আমার পক্ষে সম্ভব, এছাড়া আমি পারবো না। আল্লাহর রসুলের স্ত্রী আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই শাবান মাসের মধ্যে, অর্থাৎ রমজানের আগে আগে, অর্থাৎ এক রমজানের পরে যে ভাঙতি রোজা আছে, পরবর্তী রমজানের আগে আগে এক বৎসরের মধ্যে যে কোনো সময় রাখলেই হবে। এমনটা না যে ছয় রোজা রাখলে হবে না ভাঙতি রোজা থাকলে। আপনি ভাঙতি রোজা আপনি না রেখেও আপনি ছয় রোজা রাখতে পারবেন। আপনি ছয় রোজা যদি এই শাওয়াল মাসে না রাখেন, আপনি আর রাখতে পারবেন না। আর ভাঙতি রোজা পুরা বৎসরের মধ্যে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যাদের ভাঙতি রোজা আছে, যদি সম্ভব হয় ভাঙতি রোজাগুলো রেখে তারপর ছয় রোজা রাখবেন। যাদের ভাঙতি রোজা নাই তারা অবশ্যই রেখে দিবেন, এবং যাদের ভাঙতি রোজা অনেক বেশি আছে তারা পরবর্তীতে ভাঙতি রোজাগুলো রাখবেন, সমস্যা নেই। ভাঙতি রোজা না রেখেও শাওয়াল মাসের ছয়টি রোজা রাখতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শাওয়াল মাসের রোজা রাখলে কিন্তু তারাবি নামাজ পড়তে হয় না, আপনি বাংলাতে নিয়ত করে ফেলতে পারবেন। এখন যদি আপনি ভোররাত্রে সাহরি খেতে না পারেন, তারপরেও এই শাওয়াল মাসের রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। সাহরি না খেলেও রোজা হয়, তবে নিয়ত করতে হবে, ঠিক আছে? নিয়তটা আপনারা শাওয়াল মাসের ছয় রোজার বাংলা নিয়তটা এভাবেই করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শাওয়াল মাসের রোজা রাখব, এ নিয়তটা করলেই হয়ে যাবে। মানে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শাওয়াল মাসের রোজা রাখব, ঠিক আছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেই ছোট্ট দোয়াটার কথা আপনাদেরকে আমি বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, এই শাওয়াল মাসের মধ্যে যদি আপনি এই দোয়াটা যতদিন শাওয়াল মাসের বাকি আছে আপনি পড়তে পারেন প্রতিদিন একবার হলেও, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন এভাবে দোয়াটা পাঠ করলেই আল্লাহ তাআলা আপনাকে সঙ্গে সঙ্গে চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের খারাপ চিন্তা ভাবনার গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এটা কোরআনুল কারীম থেকে নেওয়া দোয়া। আল্লাহু আকবার। কোরআনুল কারীম এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই। ক্ষমা চাইবেন আর ক্ষমা পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ নিজেই সবগুলো আয়াতকে নাজিল করে দিয়েছেন, কোনো মানুষের কোনো নবীর হাত নেই, একদম পিওর। কিয়ামতের আগ পর্যন্ত কোরআনকে কেউ ভুল লিখতে পারবে না, কোরআনকে ভুল প্রচার করতে পারবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের হেফাজত করবে। এই জন্যে কোরআনুল কারীমের মধ্যে আপনি সবচেয়ে পিওর, সবচেয়ে খাঁটি আল্লাহর কথাগুলো আপনি পেয়ে যাবেন। কোরআন হচ্ছে মহা সত্য। আল্লাহ প্রথমেই বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ, কোনো সংশয়, কোনো কিছুই নাই। লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্যে এই কিতাবটা হচ্ছে হেদায়েত। সকলে বলি সুবহানাল্লাহ, পথ প্রদর্শক। আল্লাহু আকবার। তাই আমি আর আপনি যতই গুনাহগার হই না কেন, যত গুনাহ হোক, মানুষ হিসাবে গুনাহ হয়েই যায়। যদি আপনার গুনাহ হয়ে যায়, আপনি অবশ্যই আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাবেন, তবে ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। আজকে আমি বলে দেব এই শাওয়াল মাসের মধ্যে আপনারা কিভাবে আপনারা এই ছোট্ট দোয়ার আমলটি করবেন ইনশাআল্লাহ। এই শাওয়াল মাসের চাঁদে যতদিন বাকি আছে আপনি প্রতিদিন অথবা রাত একটিবার হইলেও আমলটি করুন, একটিবার হইলেও দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়াটা কিভাবে পাঠ করবেন আমি আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনি সর্বপ্রথম সুন্দর করে অজু করে পবিত্র হয়ে যাবেন। অজু যদি থাকে কোনো সমস্যা নেই, আর অজু করতে হবে না। তারপর একটি নিরিবিলি জায়গার মধ্যে আপনি বসে যাবেন। বসে যেয়ে আপনার ঘরের মধ্যেও বসতে পারেন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। আমলটি করার সময় আমলটি করার সময় কারোর সঙ্গে আপনি কথা বলবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি সর্বপ্রথম আমলটি করার সময় এক নাম্বারে আপনি দরুদ ইব্রাহিম নামাজের দরুদরা পাঠ করবেন। শাওয়াল মাসের দিন অথবা রাত যেই কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন। একবার দোয়াটি পাঠ করবেন এই সিস্টেমে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি দরুদে ইব্রাহিম পাঠ করবেন একটিবার, এভাবে আমার সঙ্গে পাঠ করুন সহি শুদ্ধ করে একটিবার। দশটি রহমত নাজিল হবে, দশটি গুনাহ মাফ হবে, দশটি সওয়াব লেখা হবে, নেকি লেখা হবে। আপনার এই দরুদরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা বাগে পৌঁছিয়ে দেওয়া হবে। আমার সঙ্গে পাঠ করুন, এভাবে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটিবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। একটিবার দরুদ ইব্রাহিম পাঠ করার পর এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করবেন। তার পূর্বে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে তিনটি কথা বলতে হবে মন থেকে। এই দোয়াটি একবার পাঠ করলেই জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। আপনাকে তিনটি কথা বলে এ দোয়াটি পাঠ করতে হবে। প্রথমে দুরুদ ইব্রাহিম এক নম্বরে পাঠ করেছেন একবার, তারপরে দুই নম্বরে আপনি তিনটি কথা বলবেন আল্লাহ তাআলাকে। প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, মন থেকে বলবেন আমি অন্যায় করেছি, ভুল করেছি, দুই নম্বরে আপনি বলবেন, আল্লাহ আমি ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, মন থেকে বলতে হবে। তিন নম্বরে বলবেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। এভাবে আপনি মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নেবেন। প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আর জীবনে আমি মানে আমি গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। দুই নাম্বার, আমাকে আপনি মানে ভবিষ্যতে আর কখনো এই ভুলগুলো করব না, গুনাহ করব না আল্লাহ। তিন নাম্বার, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। এভাবে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। প্রথমে মুখে বাংলাতে আপনি বলবেন, তারপরে আপনি তিন নাম্বারে প্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করলেন, দুই নাম্বারে তিনটি কথা আপনি আল্লাহকে বল বলবেন যে আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, আমাকে আমাকে আপনি ক্ষমা করুন, ভবিষ্যতে আর গুনাহ করব না। আপনি দুই নাম্বারে এই কথাগুলো বলছেন। তিন নাম্বারে এ দোয়াটা আপনি মন থেকে পাঠ করবেন। দোয়াটার অর্থটা আমি বলে দিই, তারপরে দোয়াটা বলে দিচ্ছি আপনাদেরকে, এবং স্ক্যানের মধ্যেও আমি আপনাদেরকে দোয়াটা লিখে দেব বাংলা উচ্চারণে, আপনারা বাংলা দেখে দেখে পড়তে পারবেন ইনশাআল্লাহ। পড়বেন আর জীবনের সব গুণাগুলো ফিনিশ হয়ে যাবে, সব গুণাগুলো একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, গুনাহ সব শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা গুনাহও বাকি থাকবে না। আল্লাহ সবগুলোকে, সব গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে নিঃশেষ করে দিবে। আল্লাহু আকবার। এই অর্থটা শুনুন, দোয়াটার কত সুন্দর। হে আমাদের প্রভু, আমাদের গুনাহগুলো ক্ষমা করুন, আমাদের ভুলগুলো দূর করে দিন এবং সৎকর্মশীল লোকদের সাথে আমাদের শেষ পরিণত দিন। কত সুন্দর কথা। ও আল্লাহ, আমার চোখের গুনাহগুলো, চোখের ভুলগুলো, যত ছবি দেখেছি, যত সিনেমা দেখেছি, এবং কানের ভুলগুলো, যত গান শুনেছি, যত গান বাজনা শুনেছি, খারাপ কথা শুনেছি, আল্লাহ কানের গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ আপনি আমার অন্তরের গুনাহগুলো ক্ষমা করে দিন, সমস্ত ভুলগুলো ক্ষমা করে দিন এবং সৎ লোকদের সাথে আমাদের শেষ পরিণত দান করুন, অর্থাৎ ইমানদারদের সঙ্গে যাতে আমাদের হাসর হয়, ভালো লোকদের সঙ্গে, নবী রাসূলদের সঙ্গে আল্লাহ সেই তৌফিক দান করে দিয়ে সৎকর্মশীল। আল্লাহু আকবার। কত সুন্দর দোয়া। করবেন আর কবুল, এটা কোনো মানুষে শিখিয়ে দেয় না, এটা আল্লাহ নিজে শিখাই দিয়েছে। বান্দা বান্দিরা যখন ভুল করবি, ভুল তো করবি, মানুষ হিসাবে আদম সন্তানেরা ভুল করবে করবেই, ভুল করার পর এভাবে ক্ষমা চাইতে হবে। যতবার আপনি ভুল করবেন, মনে করেন যে আপনি একবার এই দোয়াগুলো পড়েছেন, গুনাহ করবেন না, আবার ভুলে গুনাহ করে ফেলেছেন, আবার আপনি এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। একেবারে মন থেকে বলতে হবে যে আল্লাহ, জীবনে আমি গুনাহ করছি, ভুল করছি, আর কখনো ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এগুলো বলতে হবে, এই স্টেপ বাই স্টেপ আসতে হবে। এমন নাই যে একবার গুনাহ করেছেন আজীবন জাহান্নামের মধ্যে যাবেন না, আপনাকে ক্ষমা করে দিবে। তাহলে একবার ক্ষমা করবে আর আল্লাহ ক্ষমা করবে না? যদি আপনি আপনার তাওবাকে স্ট্রং করে করতে পারেন যে না, আর জীবনে কখনো করব না, মন থেকে আল্লাহ আপনাকে ক্ষমা করবে। আবার যদি ভুলে গোমা গুনাহ হয়ে যায়, আবার আপনি এভাবে স্ট্রং শক্তভাবে মন থেকে কেঁদে কেঁদে বলবেন যে আল্লাহ আর গুনাহ করব না। আপনি এমনটা মনের মধ্যে রাখবেন না, তওবা ফরছি একটু পরে আবার গুনাহ করবো, কইরা আবার ক্ষমা চামো, এটা বলবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনের, এত সুন্দর দোয়াটি পড়বেন আর আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, আপনাদেরকে আমলটির কথা শিখিয়ে দিচ্ছি, আশা করি বুঝতে পেরেছেন। প্রথমে আপনারা ওযু করার পর ওযু থাকলে সমস্যা নেই, দুরূদ ইব্রাহিম একবার পাঠ করবেন। দুই নাম্বার তিনটি কথা আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে গুনাহ করেছি, ভুল করেছি, ভবিষ্যতে আর গুনাহ করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপরে তিন নাম্বারে আপনি এই দোয়াটি একটি বার পাঠ করবেন এভাবে, আমার সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করুন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আমার সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করুন। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি হবে, গুনাহ মাফ হবে। আমার সঙ্গে পাঠ করুন। রব এভাবে পাঠ করবেন, দেখে দেখে পাঠ করলেও চলবে, সমস্যা নেই। আর মুখস্থ পাঠ করলে তো ভালো, সব সময় পড়তে পারবেন। দেখে দেখে পাঠ করলেও চলবে, এভাবে পাঠ করবেন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়াতাওয়াফানা মা'আল আবরার। আরেকটি বার পাঠ করুন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়াতাওয়াফানা মা'আল আবরার।
এভাবে আল্লাহর কাছে আপনার ক্ষমা চাইবেন, দোয়াটা পাঠ করবেন একটি বার। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে আল্লাহকে বলবেন, একটু আল্লাহ, জীবনে যত ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ ভবিষ্যতে আর ভুল করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। ঠিক আছে? এভাবে আল্লাহর কাছে বলার পর, কান্নাকাটি করার পর আপনি আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করুন, অথবা আমিন আমিন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলেও মুনাজাত শেষ করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করে বুঝতে পেরেছেন এই শাওয়াল মাসের চাঁদের মধ্যে যতদিন বাকি আছে ততদিন দিন অথবা রাত যে কোনো সময় এই ছোট্ট একটি দোয়া, আল্লাহর শেখানো দোয়া একটিবার হইলেও পাঠ করবেন। প্রথমে আপনি দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন ওযু করে প্রথমে এক নম্বরে আপনি দুরূদ শরীফ পড়বেন একবার। দুই নম্বরে আপনি আল্লাহকে তিনটি কথা বলবেন, আল্লাহ জীবনে গুনাহ করছি, ভুল করছি। দ্বিতীয়ত আমাকে আমি আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। এভাবে তিনটি কথা আল্লাহকে বলবেন দুই নম্বরে। তিন নম্বরে আপনি এই কোরআনুল কারীমের আয়াতটা তেলাওয়াত করবেন, পড়বেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন দেখে দেখে পড়ে পড়ে, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। এভাবে দেখে দেখে আল্লাহর কাছে আল্লাহর শেখানো দোয়ার মাধ্যমে ক্ষমা চাইবেন আর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের এ দোয়াটা একবার পড়লেই চলবে, দৈনিক একবার করে পড়বেন যতদিন বাকি আছে আর এ শাওয়াল মাসের। ঠিক আছে? আল্লাহ তাআলা যাতে আপনাদের সকলের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়, আমলটি সঠিকভাবে আপনারা করতে পারেন, সকলকে তৌফিক দান করুক আল্লাহ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং সকলে ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ও আল্লাহ তাদের পরিবার সংসারে রহমত দিও, রিজিক দিও, আল্লাহ অভাব অনটন দূর করে দিও, আমিন। দুইটি হাত দিয়ে আল্লাহ মক্কা মদিনা স্পর্শ করেছি, তোমার বান্দাবান্দি যারা এত কষ্ট করে দেখেছে ভিডিওটা, আল্লাহ তাদেরকেও জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য ও হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, বেল আইকনকে প্রেস করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখুন। আমরা প্রতি সপ্তাহে কিন্তু বৃহস্পতিবার রাত লাইভে এসে তাওবা ইস্তেগফার পাঠ করি, গুনাহগুলো ক্ষমা করতে চেষ্টা করি। আপনিও আমাদের সঙ্গী হয়ে যেতে পারেন, আপ আপনিও আমাদের এক চ্যানেলের সদস্য হয়ে যেতে পারেন। আপনিও তাওবা ইস্তেগফার প্রতি সপ্তাহে পাঠ করে জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারেন। আল্লাহ আপনাকেও সেই তৌফিক দান করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।